শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. S S C মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। হাইকোর্টের নির্দেশে এখনও স্থগিতাদেশ নয়, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। দেখুন, সুপ্রিম কোর্টেই ঝুলেই রইল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মীর ভাগ্য। কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিল না প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ। এদিন শুনানি পর্বে প্রথম বিচারপতি বলেন, পুরো বিষয়টা আমরা বিবেচনা করে দেখব, তার আগে কোনো শর্ত ছাড়া আমরা স্থগিতাদেশ দিতে আগ্রহী নয়। বিচারপতি পারদিওয়ালার বক্তব্য, কারা যোগ্য এবং কারা অযোগ্য সেটা বাছাই করা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এদিন মূল মামলাকারীদের আইনজীবী মনিন্দর সিং আদালতে বলেন, ওএমআর সিট কোনোভাবেই মেলানো সম্ভব নয়, কারণ প্রত্যেকের দুটো করে ওএমআর সিট হবে, একটি এসএসসির কাছে থেকে অন্যটি নাইসার কাছে পাওয়া যাবে। এবার কোন ওএমআর কারচুপি হয়েছে সেটা কিভাবে বোঝা সম্ভব? এর চেয়ে ভালো নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা। এই বক্তব্য শোনার পরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন, হাইকোর্টের রায়ে এখনই কোনো স্থগিতাদেশ আমরা দিচ্ছি না, সিবিআই একইভাবে তদন্ত চালিয়ে যাবে, জুলাই মাসে ফের মামলা শুনব, এখন শুধু সব পক্ষকে নোটিশ দেওয়া হচ্ছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।